উদ্বোধন হলো দেশের দীর্ঘতম যমুনা রেলসেতু। এতে করে উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে আগের চেয়ে কম সময়ে ও নিরবিচ্ছিন্নভাবে ট্রেন যোগাযোগ স্থাপন করা সম্ভব হবে। মঙ্গলবার টাঙ্গাইলের ইব্রাহিমাবাদ রেল স্টেশন থেকে যাত্রা করে আনুষ্ঠানিকভাবে সেতুর উপর দিয়ে ট্রেন সিরাজগঞ্জ প্রান্তে পৌঁছানোর মধ্য দিয়ে যাত্রা শুরু হলো দীর্ঘতম এই সেতুটির।
মাত্র সাড়ে তিন মিনিটে যমুনা নদী পাড়ি দিল ট্রেন। যমুনা রেল সেতুতে এই বাহনটি চলতে পারবে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে। পাশের যমুনা সেতুতে ফাটল দেখা দেওয়ার পর গতি কমিয়ে চালানোর জন্য সে পথ দিয়ে ট্রেন পার হতে সময় লাগত অন্তত বিশ মিনিট। পঞ্চাশটি পিলার আর ঊনপঞ্চাশটি স্প্যানের ওপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির চার দশমিক আট কিলোমিটারের এই অবকাঠামো নির্মাণে খরচ হয়েছে প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা, যার মধ্যে সাতাশ দশমিক ছয় শূন্য শতাংশ দেশীয় অর্থায়ন এবং বাহাত্তর দশমিক চার শূন্য শতাংশ জাইকা ঋণ দিয়েছে। ডুয়েল গেজেটের এই সেতুটির স্থায়িত্ব ধরা হয়েছে একশো বছর। দু হাজার বিশ সালের উনত্রিশে নভেম্বর এই সেতুর নির্মাণ কাজ শুরু হয়। মঙ্গলবার টাঙ্গাইল জেলার ইব্রাহিমাবাদ রেল স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করল স্বতন্ত্র দীর্ঘতম রেল সেতুটি। এই উপলক্ষে আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব, ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত এবং জাইকার ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হওয়ায় যোগাযোগ, বাণিজ্য ও অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচিত হবে।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে এসছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
পরে সিরাজগঞ্জের সায়দাবাদ রেল স্টেশনে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের।
ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ক অথবা সার্ক রেল নেটওয়ার্ক, এটার একটা দীর্ঘদিনের আমাদের এই রিজিয়নের একটা কানেকটিভিটি, রেল কানেকটিভিটি বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন পরিকল্পনা রয়েছে। সেটির ক্ষেত্রেও ভবিষ্যতে সেই রেল আঞ্চলিক যে রেল নেটওয়ার্ক সেটি বা সাফল্যের জন্য কিন্তু আসলে এই রেল ব্রিজটি বিশেষ ভূমিকা রাখবে।
এই রেল সেতু চালু হওয়ায় যমুনা বহুমুখী সেতুতে রেল লাইনটি খুলে ফেলা হবে। নতুন রেল সেতুর কারণে যাত্রীদের বাড়তি কিছু ভাড়া টোল হিসেবে গুনতে হবে বলে জানিয়েছে রেল মন্ত্রণালয়। Afrin Anwar, D B C news, Dhaka.